Bye bye green chilli,
Where you got from? From where you got come?
bye bye Shantiniketan. আপনাদের সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এই দুদিন বেশ ভালোই ঘুরলাম, সোনাঝুরি মার্কেট বলো, সমস্ত স্পট বলো, ভালোই ঘুরেছি। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। অনেক ঘোরাঘুরি হলো, এবার চলো বাড়ির দিকে যাই। তো চলো বেরিয়ে পড়ি ঠাকুরের নাম নিয়ে সকাল সকাল। লিফটে, এবার লিফটে করে আমরা নিচে যাব। যে লাগেজ, মা দিদি ওরা সবাই চলে গেছে, আমরা দুজন পেছনে আছি। তো চলো দেখা হচ্ছে আবার টোটোয় উঠে। টোটো চলে এসেছে অলরেডি, আমাদের ফোন করেছিল টোটোওয়ালা। তো চলো নিচে যাচ্ছি আমরা এখন। Bye bye Shantiniketan. হ্যাঁ এসে গেছে আমাদের টোটো। চলো bye bye green chilli.
Where you got come? From where you got come?
চলো বাই করে দাও সবাই শান্তিনিকেতনকে।
Bye, Rika.
By নেই কেন?
Rika, bye.
চলো আমরা উঠে পড়েছি টোটোতে। সামনে টোটোতে দিদি, মা, জামাইবাবু আর আমরা সমস্ত বাচ্চা কুচ্চাকে নিয়ে চললাম স্টেশনের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে স্টেশনের দিকে। আমরা পৌঁছে গেলাম বোলপুর স্টেশন।
ঘুরতে যেতে সবারই বেশ ভালোই লাগে, কিন্তু ফেরার পথে মনটা সবার খারাপ হয়ে যায়। আর শান্তিনিকেতনের মতো জায়গায় ঘুরতে এসে শান্তি পাওয়ার একটা অনুভবই থাকে আলাদা। সেখান থেকে ফেরার পথে মন সবার খুব খারাপ হয়ে যায়। তো আমাদেরও ভীষণভাবে মনটা খারাপ, যেহেতু বাড়ি ফিরছি আজ।
বোলপুর শান্তিনিকেতন দেখেছো কত সুন্দর স্টেশনটা, খুব সুন্দর। মুখ চোখের অবস্থা কি হয়েছে এই কয়দিন রোদে রোদে ঘুরে, আজ এক সপ্তাহ ধরে ঘুরে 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 পুরো চেহারা শেষ আমাদের। ও তোমরা পেছনে পড়েছিলে?
ওয়াও, কি সুন্দর লাগছে দেখছি স্টেশনটা।
বাড়ি যাওয়ার পালা, তাই সবার মনটা ভীষণ খারাপ। দেখো স্টেশনে এসে সবাই একসাথে বসে দারুণভাবে গল্প করছিলাম, আমাদের পুরো ফ্যামিলি একসাথে, দেখে মনটা যেন ভরে যাচ্ছে। ওয়েট করছি ট্রেনের জন্য, ট্রেন আসলে ট্রেনে উঠবো, বাড়ি তো যেতেই হবে। উঠে পড়েছি আমরা ট্রেনে। ট্রেনে উঠে সবাই পুরো ক্লান্ত হয়ে গেছে। এতদিন ধরে এত মস্তি করছি, তোমাদেরকে কি বলবো। দেখতেই পাচ্ছ সবাই ট্রেনে উঠে গল্প গুজব করছি। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই।
আমরা এখন ব্যান্ডেল স্টেশন। কি গরম, কি গরম। এখন ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরলাম। ব্যান্ডেলে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কেন কি আগে নৈহাটি লোকালটা আমরা ধরতে পারিনি দু মিনিটের জন্য, তার জন্য আমরা এখন ব্যান্ডেল লোকাল উঠেছি। নেই খানা, নেই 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 নেই, मैंने बोला नहीं, আমি বলে दीदी ने बोला, मैंने बोला नहीं, नहीं एकदम ही नहीं, मुझे अच्छा नहीं लगता। তো এই জন্য আমরা ওয়েট। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম। এই যে মাতা রানী, ওই যে রুবিকা দিদি, उधर सभी लोग बैठे हुए। नहीं, मैंने बोला ही नहीं।
গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর স্টেশন। এসে টোটোতেও উঠে পড়েছি। এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। মনটা ভীষণ খারাপ লাগছিল, আর এত গরম পড়েছে, বাড়িতে এসে পুরো টায়ার্ড হয়ে গেছি। তো সবাই স্নানে ঢুকেছে, এরপর খাওয়া দাওয়ার পালা, তাই অর্ডার দিয়ে দিল জোম্যাটোতে বিরিয়ানি। আমাদের এখানে দাদা বৌদি বিরিয়ানি ভীষণ ফেমাস, তার সাথে ডিবাপি বিরিয়ানি, তাই সব রকমই টেস্ট করব বলে বিরিয়ানিটা অর্ডার দেওয়া হয়ে গেল। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ফেলো। তো চলো বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।